আমরা ছোটবেলা থেকেই তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস পড়ে এসেছি, কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, কার সাথে যুদ্ধ হয়েছিল, কিভাবে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল, সব কিছুই আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি। কিন্তু যাদের সাথে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল অর্থাৎ পাকিস্তান, পাকিস্তান তাদের পাঠ্য বইগুলোতে অর্থাৎ নতুন জেনারেশনের কাছে বাংলাদেশ এবং পাকিস্তানের যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই ইতিহাস তারা কিভাবে তুলে ধরে সেটাই আমরা এখন দেখব আজকের এই ভিডিওতে। বাংলা ট্রিবিউনে তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে এই সংক্রান্তে, অর্থাৎ পাকিস্তানের যে পাঠ্য বইগুলো রয়েছে সেগুলোতে তারা কি ইতিহাস তুলে ধরছে বাংলাদেশ এবং পাকিস্তান এর মুক্তিযুদ্ধের ব্যাপারে, সেটাই এখন আমরা দেখব। পাকিস্তানের স্কুল পাঠ্য সরকারি ইতিহাস বইয়ে বাংলাদেশ সৃষ্টির যে পটভূমি ব্যাখ্যা করা হয়েছে তা এরকম। উনিশশো চুয়াত্তর এর নির্বাচনে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টিটি পেয়ে, আর পশ্চিম পাকিস্তান বিজয়ী হয়েছিল পিপলস পার্টি একশো আটত্রিশটি আসনের মধ্যে সাতাশটি পেয়ে। তবে আওয়ামী লীগ পশ্চিম পাকিস্তানে একটি আসনও পায়নি, আবার পিপলস পার্টি পূর্ব পাকিস্তানেও একটি আসনও পায়নি। দুই, তখন ক্ষমতাসীন সামরিক সরকার বিজয়ী দলগুলোর হাতে ক্ষমতা হস্তান্তর না করে বিষয়টি নিয়ে অযথা গড়িমসি করতে থাকে এবং এই দেরির ফলে পূর্ব পাকিস্তানে ক্ষোভ মাথাচাড়া দেয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ উস্কে দিয়ে সামরিক সরকার নিজেদের কর্তৃত্ব আরও কায়েম করতে চেষ্টা চালায়। পূর্ব পাকিস্তানে আইন অমান্যের পরিস্থিতি তৈরি হলে জাতীয় প্রতিরক্ষার সাথে তা দমন করার জন্য সামরিক শাসনরা শাসকরা সেখানে সেনা নামানোর সিদ্ধান্ত নেন। তারা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে। এই রাজনৈতিক ও সাংবিধানিক সংকটের ফায়দা নিতে ভারত তখন পূর্ব পাকিস্তানে হস্তক্ষেপ করে, যাতে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ভারত তার সেনাবাহিনীর সাহায্যে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে। এরপর পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর হাতে ক্ষমতা হস্তান্তর করা হয়। এ থেকে এটা সহজেই অনুমেয় যে বাংলাদেশ সৃষ্টির বাঙালিদের অর্জন হিসেবে না দেখিয়ে পাকিস্তান তার নতুন প্রজন্মের সামনে ভারতের ষড়যন্ত্র হিসেবেই তুলে ধরতে চেয়েছে। একাত্তরের যুদ্ধকে তারা কখনোই মুক্তিযুদ্ধ বলে বর্ণনা করে না, বরং এটিকে তারা একটি ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবেই তুলে ধরে। লক্ষণীয় বিষয় হলো, দেশটির স্কুলের ইতিহাস বইয়ের রচয়িতারা মনে করেন উনিশশো চুয়াত্তর এর নির্বাচনে পাকিস্তানে একটি নয় দুটি বিজয়ী দল ছিল। তারা হলো আওয়ামী লীগ ও পিপলস পার্টি। গোটা পাকিস্তানের মোট আসন সংখ্যার নিরিখে আওয়ামী লীগ যদিও নিরঙ্কুশ গরিষ্ঠতা পেয়েছিল, বইটি দাবি করেছে যেহেতু আওয়ামী লীগ পশ্চিম পাকিস্তানে কোনো আসন জেতেনি, তাই তাদের সেই জয় ছিল প্রশ্নবিদ্ধ। বরং ভুট্টোর পিপলস পার্টিরই যে তখন পশ্চিম পাকিস্তানে ক্ষমতায় আসা উচিত ছিল, পরোক্ষভাবে সেটার জন্যই ছাপাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে ওই বইয়ে। বর্তমান দিল্লি প্রবাসী বাংলাদেশি মিডিয়া কর্মী ও গবেষক জেরিন হোসেন গত কয়েক সপ্তাহে পাকিস্তানি বহু শিক্ষার্থীর সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং তাদের যেসব বইপত্র পড়ানো হয় সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে অনুবাদ করিয়ে নিজেও পড়েছেন। তিনি বলেছেন, আমাকে সে দেশের ছাত্রছাত্রীরা সবাই প্রায় এক বাক্যে বলেছেন, বাংলাদেশ যে ভারতের ষড়যন্ত্রের ফলেই সৃষ্টি, এটাই তাদের চিরকাল শেখানো হয়ে এসেছে। পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম যে আদৌ কোনো দিন বঞ্চনা করে না করেছে বা পূর্ব বাঙালির ক্ষোভ বিক্ষোভের সঙ্গত কারণ ছিল, এটা তাদের কখনো জানতে দেওয়া হয়নি। জেরিন হোসেন পাকিস্তানের স্কুল পর্যায়ে নবম শ্রেণীর একটি উর্দু ইতিহাস বই থেকেও এ প্রসঙ্গে একটি চমকপ্রদ উদাহরণ দিচ্ছেন। পাকিস্তান ভেঙে বাংলাদেশ কেন সৃষ্টি হলো ইতিহাস বইয়ে তার ষাটটি নির্দিষ্ট কারণ দর্শানো হয়েছে, যেগুলো খুবই কৌতূহলোদ্দীপক। সংক্ষেপে কারণগুলো বর্ণনা করা হলো। অর্থাৎ পাকিস্তানে নবম শ্রেণীর ইতিহাস বইয়ে বাংলাদেশ সৃষ্টির ষাটটি কারণ দিয়েছে, সেটাই এখন আমরা দেখব। ভৌগোলিক দূরত্ব। দুর্ভাগ্যবশত পাকিস্তানের দুই ভূখণ্ডের মধ্যে ব্যবধান ছিল এক হাজার ছয়শো কিলোমিটার, যার মাঝে অবস্থিত ছিল ভারত। এই দূরত্বের ফলে প্রতিরক্ষাগত জটিলতা যেমন তৈরি হয়েছিল, সমস্যা হয়েছিল যোগাযোগ ও পরিবহনের ক্ষেত্রেও। ভাষার প্রশ্ন। পাকিস্তান সৃষ্টির পর যেহেতু শুধু উর্দুকেই রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছিল, তাতে পূর্ব পাকিস্তানের বাংলা ভাষাভাষী মানুষ ক্ষুব্ধ হয়েছিল, কারণ তাদের মুখের ভাষা ও সাহিত্য নিয়ে তাদের আলাদা একটা আবেগ ছিল। এই ভাষাগত বঞ্চনার ইস্যু থেকেই বাঙালি জাতীয়তাবাদের জন্ম। এরপর তিন নম্বরে যে কারণটি তারা দেখিয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ থেকে বিচ্যুতি। প্রায় দীর্ঘ নয় বছর পাকিস্তানে কোনো সংবিধান ছিল না। উনিশশো ছাপ্পান্নতে সংবিধান প্রণীত হলেও পরে তা বাতিল করে দেওয়া হয়। একের পর এক সামরিক স্বৈরশাসক দেশ শাসন করতে থাকেন। পাকিস্তানে কোনো গণতান্ত্রিক ঐতিহ্য ছিল না বলেই উনিশশো চুয়াত্তরের নির্বাচনে জেতার পরও আওয়ামী লীগকে ক্ষমতা দেওয়া হয়নি। এরপর অর্থনৈতিক কারণ। প্রথম থেকেই পাকিস্তানের সব অঞ্চল অর্থনৈতিক অর্থনৈতিকভাবে স্থিতিশীল ছিল না। তবে বিভিন্ন কারণের জেরে পূর্ব পাকিস্তানের দারিদ্র্য ছিল চরম। সেখানকার বাংলাভাষী মানুষ বিশ্বাস করেছিল আলাদা পাকিস্তান তৈরি হলে তাদের দুর্দশার অবসান হবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। পরে পশ্চিম পাকিস্তানের রাজনীতিবিদের বঞ্চনার কারণেই শেখ মুজিবের জনপ্রিয়তা বৃদ্ধি পায় ও তিনি ছয় দফা নিয়ে আসেন। পাঁচ, সামরিক অভিযান। পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগের সশস্ত্র আন্দোলনকে পাকিস্তান সরকার একটি বিদ্রোহ হিসেবে গণ্য করেছিল এবং তার বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছিল। এতে বহু নিরীহ সাধারণ মানুষ মারা যায়। সরকারের বিরুদ্ধে জনরোষ আরও তীব্র হয়ে ওঠে। অথচ পূর্ব পাকিস্তানের সেই governor doctor M M Malik president Yahya খানকে রাজনৈতিকভাবে সংকট সমাধান করতে বলেছিলেন, কিন্তু তার পরামর্শ উপেক্ষা করা হয়েছিল। ছয়, ভারত ও পরাশক্তিগুলোর ভূমিকা। পাকিস্তানের এই অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটের সুযোগ নিয়ে সেই সময়ে পরাশক্তিগুলো সঙ্গে ভারত পূর্ব পাকিস্তানকে হস্তক্ষেপ করতে শুরু করে। পূর্ব পাকিস্তানের শরণার্থীদের ভারত শুধু সামরিক প্রশিক্ষণই নয়, তাদের হাতে অস্ত্রশস্ত্রও তুলে দিতে থাকে। একটা পর্যায়ে যুক্তরাষ্ট্রও ঘোষণা করে তাদের সপ্তম নৌবহর ভারত মহাসাগর অভিমুখে যাচ্ছে, কিন্তু তা পূর্ব পাকিস্তানকে নয়, বরং পশ্চিম পাকিস্তানকে রক্ষা করতে। সুতরাং পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করার চেষ্টা যুক্তরাষ্ট্র নীরবে সায় দিয়েছিল। সাত, হিন্দু শিক্ষকদের নেতিবাচক ভূমিকা। পাকিস্তান রাষ্ট্রের জন্মের পর পূর্ব পাকিস্তানের শিক্ষা ব্যবস্থায় হিন্দু ধর্মাবলম্বী শিক্ষক ও অধ্যাপকদের প্রাধান্য ছিল, কারণ বাঙালি মুসলমান তখন শিক্ষা দীক্ষায় তুলনামূলকভাবে পিছিয়ে ছিলেন।
এই হিন্দু শিক্ষকরা তরুণ প্রজন্মকে পাকিস্তানের চেতনার বিরুদ্ধে ক্রমাগত উস্কানি দিতে থাকেন, যা পাকিস্তান থেকে আলাদা হওয়ার দাবি প্রশস্ত করে। সোজা কথা, বাংলাদেশ সৃষ্টির জন্য পাকিস্তানের লেখকরা নানা সাম্প্রদায়িক, ভূরাজনৈতিক ও সাংস্কৃতিক কারণকে দাঁড়িয়ে করেছেন, কিন্তু তারা বাংলাদেশিদের মুক্তি সংগ্রাম ও স্বাধীনতার লড়াইকে তারা ছিটেফোঁটাও কৃতিত্ব দিতে রাজি নন। ইসলামাবাদের কমস্যাটস ইউনিভার্সিটির প্রশাসক কর্মকর্তা বিলাল খান নিজের স্কুল জীবনে এই ইতিহাস বই পড়ে একাত্তরের যুদ্ধ ও বাংলাদেশ সম্পর্কে জেনেছেন। সেই বিলাল খান এদিন বলেছিলেন, আলাদা একটা দেশ তৈরি করতে পারাটা যে মাশরিকি পূর্ব পাকিস্তানের কত বড় কৃতিত্ব সেটা আমাদের কখনোই বুঝতে দেওয়া হতো না। আমাদের মাগরিবি পাকিস্তানি সবসময় বলা হতো ওটা আসলেই সবটাই হিন্দুস্থানের সাজিশ। এটা যে মাগরিবি পাকিস্তানের কত বড় ব্যর্থতা সেটাও খুব সযত্নে আড়াল করে যাওয়া হতো, বলেছেন তিনি। এ ধরনের প্রোপাগান্ডা চালানো সত্ত্বেও বাংলাদেশের মুসলিম ভাইদের প্রতি পাকিস্তানের যে একটা সহমর্মিতা, সম্প্রীতির আবহ চিরকালই ছিল বিলাল খানের, সেটাও স্বীকার করতে দ্বিধা দ্বিধা নেই। পাকিস্তানে বাংলাদেশে বাংলাদেশের জন্ম সম্পর্কে স্কুল শিক্ষার্থীরা প্রথমে প্রথম জানার সুযোগ পায় নবম শ্রেণীতে ওঠে, যখন তাদের বয়স পনেরো বা ষোলো। সরকারিভাবে স্কুলে সেসব পাঠ্য বই পড়ানো হয়, সেখানে খুবই অস্পষ্টভাবে উনিশশো একাত্তর সালের ঘটনাবলী তুলে ধরা হয়। এই বিবরণ দুই বা তিন পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ, খুব বিস্তারিত কিছু সেখানে নেই। তবে বিপরীত এর বিপরীতে বেসরকারি স্কুলগুলোতে ও লেভেলে পাকিস্তান স্টাডিজ বলে যে বই পড়ানো হয়, সেখানে পাকিস্তানের ও পূর্ব পাকিস্তানের অংশের মধ্যে যেসব অসন্তোষ তৈরি হয়েছিল তার বিস্তারিত বর্ণনা আছে। তবে সরকারি বা বেসরকারি স্কুল উভয় ক্ষেত্রেই পাঠ্যক্রমে একটা বিষয় অভিন্ন, তা হলো সেখানে বাংলাদেশের তোলা অভিযোগগুলো মোটামুটি উপেক্ষিত। পূর্ব পাকিস্তানের বিচ্ছিন্নতার আরেকটি কারণ হিসেবে উল্লেখ করা হয়, বিভিন্ন তরুণ বাঙালিদের মন বিষিয়ে তুলতে হিন্দু শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আরও বলা হয়, দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার আর কোনো দেশপ্রেমিক নেতা তৈরি হননি, সেটাও পাকিস্তানে ভেঙে যাওয়ার কারণ। বাংলাদেশ সৃষ্টির আগে বাঙালিদের পশ্চিম পাকিস্তানে মানুষ কিভাবে দেখত সে কথা উল্লেখ করে অধ্যাপক নাইয়ার বলেন, আমাদের চোখে বাঙালিরা ছিল এক অভুক্ত, পাঁচ ফুট উচ্চতা দুর্বল জাতি, আর আমরা হচ্ছি উঁচু জাতের মানুষ, কাজেই এক ধরনের হেয় চোখে দেখা হতো তাদের। তো এটাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও। পাকিস্তানের পাঠ্য বইগুলোতে বাংলাদেশ সম্পর্কে কী পড়া হয় আমরা জানলাম। বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তারা সংক্ষিপ্তভাবে তুলে ধরলেও বাংলাদেশের বাংলাদেশ পাকিস্তান যুদ্ধের মূল কারণ পাকিস্তানের প্রতি বাংলাদেশের যে বঞ্চনা সেটা তারা প্রকাশ করেনি এবং বাঙালিদের কৃতিত্বও তারা দেয়নি। এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।